তোমাদের অর্ধবার্ষিক মূল্যায়নের সকল প্রশ্নের নমুনা উত্তর কিন্তু তোমরা পরীক্ষার আগের দিন রাতে Edulake Point Study এই চ্যানেলে পেয়ে যাবে। এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনে ক্লিক করে রাখবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমরা আলোচনা করব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য, দলগত কাজে কি কি থাকবে, পরীক্ষায় লিখিত অংশ থাকবে কিনা, ষোলো পাতার খাতায় আমরা কি কি লিখব, বাসা থেকে খাতা নিয়ে যেতে হবে কিনা, বাসা থেকে কোন কোন উপকরণ নিয়ে যেতে হবে, মূল্যায়ন ফি কত টাকা, পরীক্ষার আগের রাতে তোমাদের প্রশ্ন দেওয়া হবে কিনা ইত্যাদি এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর কিন্তু আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে তোমাদের কাছে ক্লিয়ার করে দেব। তোমরা ভিডিওটি একটু ধৈর্য সহকারে স্কিপ না করে দেখবা, আশা করছি তোমাদের অনেক উপকার হবে। তাহলে দেখো, আমরা আমাদের প্রথম প্রশ্নে চলে যাই। প্রথম প্রশ্নটি হচ্ছে পরীক্ষায় লিখিত অংশ থাকবে কিনা। এটার উত্তর হচ্ছে পরীক্ষায় লিখিত অংশ থাকবে। গত বছর তোমাদের যে পরীক্ষাটি ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষাটি নেওয়া হয়েছে সেখানে কিন্তু কোনো লিখিত পরীক্ষা না দেওয়ার কারণে শিক্ষা মন্ত্রণালয় অনেক সমালোচনার মুখে পড়তে হয়েছে। তারই ধারাবাহিকতায় এবার তারা কিন্তু লিখিত পরীক্ষা নিবে, আর সেই লিখিত পরীক্ষাটি কিন্তু পঁয়ষট্টি পার্সেন্ট, তোমাদের একশো পার্সেন্টের মধ্যে পঁয়ষট্টি পার্সেন্ট লিখিত পরীক্ষা নেওয়া হবে। এটা কিন্তু অনেক বড় একটা অংশ, তোমরা কিন্তু হেলা করলে হবে না। কারণ হচ্ছে এই পঁয়ষট্টি পার্সেন্টের মধ্যে তোমাদের সমস্ত লিখিত পরীক্ষার কার্যক্রম শেষ হবে, আর তোমরা সেটার জন্য সময় পাবে হচ্ছে দুই ঘন্টা এবং ব্যবহারিকের জন্য হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট, যেটা সময় দেওয়া হবে তিন ঘন্টা। তোমাদের এই ব্যবহারিক এবং লিখিত মিলে হচ্ছে পাঁচ ঘন্টায় পরীক্ষা হবে। তো তোমরা অবশ্যই লিখিত পরীক্ষার জন্য কিন্তু অনেক ভালোভাবে প্রিপারেশন নিয়ে যাবে। সেখানে কিন্তু প্রশ্ন থাকবে, সেই প্রশ্ন অনুযায়ী কিন্তু প্রশ্নের উত্তরগুলো তোমাদের যে ষোলো পাতার খাতা দেওয়া থাকবে সেই ষোলো পাতার খাতার মধ্যে কিন্তু তোমরা লিখতে হবে এবং ব্যবহারিক কিন্তু সুন্দরভাবে এই পঁয়ত্রিশ পার্সেন্ট দলগত কাজ এবং যে আলোচনাগুলো থাকবে সেগুলো কিন্তু করতে হবে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের মূল্যায়ন ফি কত টাকা। এখন এই যে মূল্যায়ন ফি কত টাকা, এটার যদি উত্তর দিতে যাই সেটা আসলে সঠিকভাবে বলা মুশকিল। আমি যেটা দেখলাম, কয়েক জায়গায় খবর নিয়ে দেখলাম দুইশো টাকা থেকে শুরু করে স্কুল ভেদে তোমাদের কিন্তু এক হাজার টাকা পর্যন্ত নিয়ে যাচ্ছে। কোনো কোনো স্কুল দুইশো টাকা নিচ্ছে, কোনো কোনো স্কুল তিনশো টাকা নিচ্ছে, আবার কোনো কোনো স্কুল পাঁচশো, আবার কোনো কোনো স্কুল এক হাজার টাকা পর্যন্ত কিন্তু এই ফিটা নিয়ে থাকছে। এই যে মূল্যায়ন ফিটা ভ্যারি করে সাধারণত যে বিদ্যালয়ের কর্তৃপক্ষের উপর ভিত্তি করে। তো এই বিদ্যালয়ের কর্তৃপক্ষ কত টাকা ফি নির্ধারণ করবে সেটা একমাত্র তাদেরই ব্যাপার। তিন নম্বর যে প্রশ্নটি হচ্ছে সেটি হচ্ছে বাসা থেকে কোনো উপকরণ নিয়ে যেতে হবে কিনা। এটার উত্তর যদি আমরা খুঁজতে চাই তাহলে ওই যে আমাদের কার্যক্রম শিক্ষা প্রতিষ্ঠানের প্রস্তুতিমূলক নির্দেশনাটি দিয়েছে সেখানের এই যে যে নয় নম্বর যেটি রয়েছে সেটিতে লেখা আছে অভিভাবক বা শিক্ষার্থীকে উপকরণ সরবরাহের জন্য কোনো রকম নির্দেশনা প্রদান করা যাবে না। আমরা এই নির্দেশনা থেকে বলতে পারি যে তোমাদের বাসা থেকে কোনো রকম উপকরণ নেওয়া লাগবে না, তোমরা শুধুমাত্র সামান্য কলম, পেন্সিল এবং স্কেল এই সামান্য জিনিসগুলো পরীক্ষার জন্য যে সাধারণত অ্যাজ ইউজুয়াল যেগুলো নিতে হয় এগুলোই যদি তোমরা নিয়ে থাকো তাহলে আর তোমাদের কিছু নেওয়া লাগবে না। চার নম্বর রয়েছে বাসা থেকে খাতা নিয়ে যেতে হবে কিনা। তো এটার উত্তর হচ্ছে বাসা থেকে তোমাদের কোনো রকম কোনো খাতা নেওয়া লাগবে না, স্কুল কর্তৃপক্ষ এখান থেকে কিন্তু খাতা তোমাদেরকে দিয়ে দিবে। পাঁচ নম্বরে যেটি রয়েছে পরীক্ষার আগের রাতে প্রশ্ন তোমাদের দেওয়া হবে কিনা। দেখো এখানে যে পরীক্ষার আগের রাতে তোমাদের প্রশ্ন দেওয়া হবে কিনা, এই প্রশ্নটা আসলে তোমাদের সাথে আসলে যাচ্ছে কিনা। দেখো কোনো একটা পরীক্ষার কি আগের রাতে কোনো প্রশ্ন দেওয়া হয়? আর প্রশ্ন যদি দেওয়া হয় সেটা হয়ে যাবে প্রশ্ন আউট, যেটা কিনা আসলে আদৌ সম্ভব না। তোমাদের জন্য যেটা প্রকাশ করা হবে পরীক্ষার আগের রাতে যে নির্দেশনা রয়েছে, পরীক্ষার যে নির্দেশনাগুলো, সেই নির্দেশনাগুলো কিন্তু তোমাদেরকে প্রকাশ করে দেওয়া হবে। তো সেই নির্দেশনার আলোকে তোমরা কিন্তু পরের দিন পরীক্ষা দিবে। তোমাদের যে খাতা কলমে পরীক্ষাটি লিখিত মার্কসটি হবে সেটা কিন্তু অবশ্যই কোনো রকম প্রশ্ন আউট করা হবে না বা একদিন আগে তোমাদেরকে প্রশ্ন দেওয়া হবে না। তো তোমরা এই জন্য তোমাদেরকে বলবো তোমরা ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো এবং তোমাদের পরীক্ষার সিলেবাসগুলো রয়েছে সেই সিলেবাস অনুযায়ী তোমরা কিন্তু সবগুলো কাজ শেষ করে ফেলো এবং সুন্দরভাবে প্রিপারেশন নিতে থাকো। ছয় নম্বর যেটি রয়েছে দলগত কাজে কি কি থাকবে, এরকম প্রশ্ন থাকতে পারে। ক নম্বরে যেমন প্রতিফলন ডায়েরি লিখন থাকতে পারে, তারপর হচ্ছে নাটিকায় অভিনয় থাকতে পারে, তারপরে প্রকল্পে অংশগ্রহণ থাকতে পারে, পোস্টার ডিজাইন বা পোস্টার প্রেজেন্টেশন থাকতে পারে, অনুসন্ধানী কাজ থাকতে পারে। ষোলো পাতার খাতায় আমরা কি কি লিখব? ষোলো পাতার খাতায় তোমাদের যে বইয়ের সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে, রচনামূলক প্রশ্নগুলো রয়েছে, তো সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন দেওয়া থাকবে। এই সেই প্রশ্নের আলোকে তোমরা কিন্তু সেখানে কি করবে, সেখানে উত্তরগুলো লিখে দিবে।